সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করেন, সাবস্ক্রাইব করে নিন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফের ফের শিক্ষক নিয়োগ, ঠিক আছে? এখানে প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত দেখুন ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন। তো সেক্ষেত্রে কিন্তু এইবার আপনারা দেখতে পেলেন অর্গানাইজার টিচারদের কিন্তু একটা নোটিফিকেশন আসার প্রবল থেকে প্রবলতর সম্ভাবনা রয়েছে। তাই বলছি চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং যেটা ডেসক্রিপশনে যে চ্যানেলের লিঙ্কটি আছে সেটাও সাবস্ক্রাইব করুন, কারণ আমি দ্রুত লাইভে আসছি, কিছুদিনের মধ্যেই লাইভে আসছি। এরপর কিন্তু অর্গানাইজার টিচারদের কিন্তু একটা নোটিফিকেশন এরপরে কিন্তু এটা আসার সম্ভাবনা রয়েছে। আমি আপনাদের আগেই বলেছিলাম কিছু না কিছু খবর কিন্তু আসতেই থাকছে। খবরটা দেখলেন, এই খবরটা আপনারা দেখলেন। এবার বন্ধুরা আপনারা স্ক্রিনে দেখেছেন প্রাথমিক শিক্ষা পড়ছে। এবার প্রাথমিক শিক্ষকের নিয়োগের ক্ষেত্রে কিন্তু অর্গানাইজার টিচারদের কিন্তু একটা প্রবল সম্ভাবনা, প্রবল থেকে প্রবলতর নিয়োগের সম্ভাবনা রয়েছে এবং খুব দ্রুত কিন্তু একটা নোটিফিকেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আপনারা যে অনেকে চিন্তিত রয়েছেন, এবার আপনাদের কি বলে ডকুমেন্টস কি কি, এবার মানে কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু নোটিফিকেশনে কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার মানে পুরো স্বচ্ছ হবে, আপনারা বুঝতে পেরে যাবেন, কেন ওই নোটিফিকেশনেই থাকার সম্ভাবনা রয়েছে। মেন হচ্ছে মানে কি শিক্ষাগত যোগ্যতা এবং এরা ট্রেনিং এর ক্ষেত্রে এবার সিনিয়রিটি বেসিস মেনটেন, এবার সিনিয়রিটি বেসিস মেনটেন কিন্তু সম্ভাবনা প্রবল রয়েছে। তাই আমি কিছুদিনের মধ্যেই লাইভে আসছি, সেই সংক্রান্ত আপনাদের কিছু মানে কি কি ডকুমেন্টস লাগার সম্ভাবনা রয়েছে, সিনিয়রিটি বেসিসের মেনটেন ক্ষেত্রে কোন কোন ইয়ার্স মানে দেখা হবে, কোন কোন বছর দেখা হবে। এরপর হচ্ছে আপনাদের যে এসএলপি গুলো রয়েছে, SLP 14897, SLP 5616, সেগুলো সংক্রান্ত কিন্তু আমি ভিডিও পুরো নিয়ে আসছি। তাই এই চ্যানেলটি এবং ডেসক্রিপশন চ্যানেল দুটো চ্যানেলই কিন্তু আপনি সাবস্ক্রাইব করে রাখুন। আমি দেখিয়ে দিলাম খবর কিছু না কিছু কিন্তু আসতেই থাকছে। আমি আজকে আপনাদের দেখালাম ই টেন্ডার ডাকা হয়েছে নিয়োগের ক্ষেত্রে। এবার কিন্তু নিয়োগের কিন্তু প্রবল থেকে প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ সামনে ভোট রয়েছে, এটা আপনাদের কিন্তু ভুলে গেলে চলবে না, সামনে ভোট রয়েছে, তাই নোটিফিকেশন কিন্তু একটা আসার সম্ভাবনা রয়েছে। কারণ এটা দেখতে পেলেন খবর কিছু না কিছু আসছেই, আজকে এই খবরটি এলো, পরবর্তীকালে কিন্তু নোটিফিকেশন আসার প্রবল সম্ভাবনা রয়েছে। খুব শীঘ্রই কিন্তু নোটিফিকেশন একটা আসার সম্ভাবনা রয়েছে অর্গানাইজার টিচারদের ক্ষেত্রে। সেক্ষেত্রে কিন্তু অর্গানাইজার টিচারদের কিন্তু খুব ভাইটাল সময় এই সময়টা। তাই বলছি আপনারা ডকুমেন্টস কালেক্ট, খুব দ্রুত ডকুমেন্টস কালেক্ট শুরু করে দিন, কারণ যখন নোটিফিকেশন হবে সময় কিন্তু আপনারা পাবেন না। কারণ কি কি লাগতে পারে, কখন কি কোন জিনিসটা লাগতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক টাইম পাবেন না। তাই আপনারা যখন লাইভে আসবো প্রত্যেককে আপনারা কিন্তু লাইভে থাকা, প্রেজেন্ট থাকা মানে লাইভে প্রত্যেকে ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আপনাদের দেখার প্রতি অনুরোধ রইল, ঠিক আছে? এবং দেখলে আশা করি আপনাদেরই অনেকটা মানে সুবিধা হবে বা হেল্প হবে, ঠিক আছে? তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এরকম এরকম ইনফরমেটিভ ভিডিওর ক্ষেত্রে চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সাবস্ক্রাইব না করলে এরকম ভিডিও আপনাদের নোটিফিকেশন আসবে না, ভিডিওটা দেখতে পাবেন না আপনারা, ঠিক আছে? যেমন আজকে দেখলেন ভিডিওটা, আমি স্ক্রিন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ এই সময়টা কিন্তু খুব ভাইটাল অর্গানাইজার টিচারদের ক্ষেত্রে কিন্তু এই টাইমটা খুবই ভাইটাল। আমি আগে প্রত্যেকটা ভিডিওতে বলেছি, এখনো বলছি, তাই ভিডিওটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং ডেসক্রিপশনের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ডেসক্রিপশনের ওই চ্যানেলে কিন্তু আমি খুব শীঘ্রই একটা ডকুমেন্ট কি কি লাগার সম্ভাবনা রয়েছে, কি লাগতে পারে, বেসিক ট্রেনিং এর ক্ষেত্রে কি কি লাগার সম্ভাবনা রয়েছে, কি কি লাগতে পারে, ডিএলএড লাগতে পারে কিনা, মানে অর্গানাইজার টিচারদের ক্ষেত্রে, এবং যেটা আপনাদের ওই সিনিয়রিটি বেসিসের মেনটেনের ক্ষেত্রে কি কি কোন কোন সাল দেখা হতে পারে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপনাদের। তাই বলছি চ্যানেলটির সঙ্গে থাকুন। আজকে ভিডিওটি আমি দীর্ঘায়িত করছি না, কারণ খুব শীঘ্রই কিংবা আমি কিছুদিনের মধ্যেই আমি লাইভে আসছি। তাই আজকে এই খবরটা পেলাম, আমি যেই খবর পাই সঙ্গে সঙ্গে আপনাদের প্রদান করার চেষ্টা করি। ইনফরমেটিভ ভিডিও কিন্তু এই চ্যানেলে প্রদান করা হয়। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ডেসক্রিপশনের চ্যানেলটিও সাবস্ক্রাইব করুন, কারণ দুটি চ্যানেলে কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই কিছুদিনের মধ্যে খুব গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও কিন্তু প্রদান করা হবে, ঠিক আছে? যেই খবরগুলো প্রদান করবে সেগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রেই খুব হেল্পফুল হবে। তাই আপনাদের কাছে অনুরোধ, দুটো চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।